प्यार क्या है।
পরের জন্মে তুমি আমার হয়ে আসিও, তোমাকে আমি ছেড়ে গিয়ে বুঝিয়ে দেব ছেড়ে যাবার কষ্টটা কতটা। জল যত পরিষ্কার হোক না কেন, গাধা সেই জল ঘোলা করেই খায়। আর মেয়েরা এত সুন্দর ছেলে থাকতে গাঁজাখোর ছেলেদেরকেই চায়। বন্ধু কি করব বুঝতে পারছি না। এদিকে আমার গার্লফ্রেন্ড বলছে সিগারেট খাবে না আমার দিব্যি, এদিকে আমার বন্ধুরা বলছে সিগারেট খা তোর গার্লফ্রেন্ডের দিব্যি।
আমি কি করিলাম জানি না পৃথিবীতে।
কষ্ট তো হবেই বন্ধু, সে আমার অন্তরে আছে, ভাগ্যে নেই। আমাকে তো বাড়িতে জোর করে আলুর তরকারি দিয়ে ভাত খাওয়াতে পারে না, আর মেয়েদেরকে নাকি বাড়িতে জোর করে বিয়ে দিয়ে দেয়। হায় রে মেয়ে মানুষ। আমাকে কাঁদিয়ে তুমি অন্য কারোর সাথে হাসবা, একটা কথা মনে রাখবা, একদিন তুমি আমাকে মনে করে কাঁদবা।
क्या है कसूर मेरा जो।